বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল BJP. এখন দেশে চাকরির কি অবস্থা, কি বলছে কেন্দ্রীয় পরিসংখ্যান? লোকসভায় সারা দেশে বেকারত্বের হার নিয়ে লিখিত প্রশ্ন করেন Trinamool সাংসদ অপরূপা পোদ্দার। তারই জবাবে কেন্দ্রীয় শ্রম রাষ্ট্রমন্ত্রী রামেশ্বর তেলি এই সংক্রান্ত পরিসংখ্যান পেশ করেন। 2022-23 অর্থবর্ষে সারা দেশে 15 বছর এবং তদূর্ধ্ব বয়সীদের মধ্যে বেকারত্বের জাতীয় হার 3.2%। একাধিক BJP শাসিত রাজ্যে বেকারত্বের হার জাতীয় গড়ের থেকেও বেশি। উত্তরাখণ্ডে 14%, গোয়ায় 27.4% এবং হরিয়ানায় 17.5%, আর বাংলায় এই হার 1.5%। এক্ষেত্রেও পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্যদের তুলনায় ঢের ভালো। আরও খবরের আপডেট পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now-কে।